গত পরশুদিন খবর পাইছি, আমি পাইছি 25 কোটি, মোট 29 কোটি টাকা। আর আল্লাহ মাবুদ জানে মন্ত্রীরা কত টাকা পাইছে।
আপনি কে? নেতাগিরি দেখাচ্ছে। কেউ এটা করবেন না, খবরদার।
আরে সবাই একসাথে হয়ে উন্নতি করে কি হয়?
কাম সাইরিয়ে দিছে রে ভাই, কাম সাইরিয়ে ফেলাইছে রে ভাই। ব্যারিস্টার সুমন আর ওবায়দুল কাদের কাকু দুইজনে লাগছে ফাটাফাটি, একবারে গেট আউট গেট আউট কইয়া একবারে ব্যারিস্টার তাড়াইতেছে। কিন্তু কেন? ব্যারিস্টার সুমন হুমকির মুখে পড়ে গেছে, রাজনৈতিক হুমকির মুখে পড়ে গেছে। বিশ্বাস হয় না আপনাদের? একটু অপেক্ষায় থাকেন, একটু ছোট্ট ক্লিপ দেখাইছি না, এরপরে মূল ঘটনা আপনাদেরকে দেখাবো। ব্যারিস্টার সুমন এবং ওবায়দুল কাদের কিভাবে একজন আরেকজনকে ধাক্কাধাক্কি করতেছে। সে বলছে যে আমি 4 সপ্তাহে 25 কোটি টাকা পেয়ে গেছি। এখন ওবায়দুল কাদের বলছে তুমি কে, তুমি কে? এরপর যখন আবারও সে বলতে যাচ্ছে, তখন ব্যারিস্টার সুমন বলছে যে আমি 25 কোটি টাকা পেয়ে গেছি। তখনও ওবায়দুল কাক্কু বলছে গেট আউট, গেট আউট। আসলে আদৌ এই ভিডিওটা কি, কেন এ ধরনের ভিডিও আমরা তৈরি করছি জানতে একটু ওয়েট করুন, আপনাদেরকে আমি প্রমাণ দেখাবো যে এই দুইটা ভিডিও দুই জায়গা থেকে কাট করে আনা, এনে সেট করছে, আমরা মানুষকে বিভ্রান্ত করতেছি। এটা কি মোটেও ঠিক হচ্ছে? আরে ভাই, টাকার জন্য আমরা কুত্তা পাগল হয়ে গেছি। কখন কাকে কোন সেট করে কোন জায়গায় যে ভিডিও সেট করবো এটা আমরা নিজেরাও জানি না। ভাই, সত্যটা প্রচার করেন, সত্যর জয় চিরকাল থাকবে। সত্যের জন্য আপনার জেল ফাঁস সবই হবে, কিন্তু মিথ্যাটা প্রচার করেন না। অনুরোধ জোরাত করি। দর্শক বন্ধুরা, আমি আর কথা বাড়াচ্ছি না, আমি চাই আপনাদেরকে ফের মূল অংশটা দেখাই।
গত পরশুদিন খবর পাইছি, আমি পাইছি 25 কোটি, মোট 29 কোটি টাকা।
আপনি কে?
আর আল্লাহ মাবুদ জানে মন্ত্রীরা কত টাকা পাইছে।
নেতাগিরি দেখাচ্ছে। কেউ এটা করবেন না, খবরদার।
আরে সবাই একসাথে হয়ে উন্নতি করে কি হয়?
Get out, get out.
এমন একটা সমাজে জন্মাইছি, নিজের কোনো একটা পোলা যদি বড় হয়, আশেপাশের লোকজন সবাই নামে পড়ে যে এরা মারা পর্যন্ত শান্তি পাই না আমরা।
এসে এখানে স্লোগান দিচ্ছে।
আপনারা কি আগে জানতেন এমপিরা কত টাকা পায়?
দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা ভিডিওর মূল অংশটা দেখলেন, দেখে ইতিমধ্যে আপনারা বুঝতে পারছেন যে আসলে
এই যে 25 কোটি টাকা আমার বরাদ্দ দেওয়া হয়েছে, এটা কি আমার বাপের রাইখা গেছিল না আপনাদের হকের টাকা?
সাংবাদিক সম্মেলনে এসে এখানে।
ঘটেছে, কেনই বা এই ঘটনাটা ঘটেছিল, এটা আমাদের জানার একটা বিষয় ছিল।
তাই না? দর্শক বন্ধুরা, ব্যারিস্টার সুমন এখন বর্তমান বাংলাদেশের ফাটাকেষ্ট। ব্যারিস্টার সুমন বর্তমান বাংলাদেশের ফেরিওয়ালা হয়েছেন। তাই বিভিন্ন জন বিভিন্নভাবে এই মানুষটাকে নিয়ে ভিডিও তৈরি করছেন। এই মানুষটাকে দিয়ে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশে ইনকাম করছেন চ্যানেল, ইউটিউব চ্যানেলগুলো। তাহলে আমরা কেন তার ব্যাপারে মিথ্যা প্রচার করতেছি? আমাদের কি লজ্জা করে না? আমাদের ওই টাকা নিয়ে খেতে লজ্জা লাগে না? লজ্জা লাগাটা দরকার। আমরা যে শুধু শুধু একজনের নামে এইভাবে প্রচার করে যাচ্ছি কেন রে ভাই? আপনার কি বিবেক নাই যে শুধু শুধু মানুষকে প্যাঁচ খেলাচ্ছেন, মানুষকে হয়রানি করছেন? এগুলা বাদ দেন ভাই, ভালো হয়ে যান ভাই। ভালো হইতে পয়সা লাগে না। না হলে এমন জুতান খাইবেন খাইবেন, যারা ইঁদুর কাজ করতেছেন, জুতার ঠেলায় আপনারা বানাতে পারবেন না। দর্শক, আজকের মতো আমি এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিও।